চলে এসেছি কাবাব কাউন্টারে। আর দেখো দেখো এখানে কাবাব বানানো হচ্ছে। আর দেখো কাবাবটা দেখো কত সুন্দরভাবে বানানো হচ্ছে। দাদা কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি শ্রীরামপুর দাদা।
হ্যাঁ, শ্রীরামপুর থেকে এসেছে দাদা।
শ্রীরামপুরে।
আর দাদা তুমি কাবাবের মিস্ত্রি মেন?
হ্যাঁ, কাবাব বিরিয়ানি।
আচ্ছা, যে কোনো বিয়ে বাড়িতে কি তোমার অর্ডার আসে?
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি সব এরিয়ায় সব। হ্যাঁ, আরে দাদা খুব কাবাব কি একটা টেস্ট করানো যাবে এখন?
সব এরিয়া। হ্যাঁ,
না এখন রেডি হয়নি?
হয়ে গেছে রেডি,
কাবাব একটা একটা খাই, খেয়ে বলি। ঠিক আছে আমার ভাই, ভাই কাবাব একটা খাও তুমি, খেয়ে তুমি একটু। আচ্ছা আচ্ছা,
গরম করে দিই।
ঠিক আছে। এখন কি মানে এই হরিয়ালি কাবাবও কি হচ্ছে নাকি? মানে দুটোই, মানে মেন কি তুমি কাবাবেরই মিস্ত্রি?
আর এইটা শেষ হয়ে গেছে পুরো। হ্যাঁ
আচ্ছা, শিব কাবাব কাবাব তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি নাম দাদা তোমার?
আমার নাম হচ্ছে টিপু সুলতান।
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট করতে গেলে কিভাবে করবে? মানে এই ক্যাটারিং এর থ্রু না এমনি আদার্স?
আলাদাও করতে পারেন,
আচ্ছা, আদার্সে করতে পারে। তো কখনো দরকার পড়লে রাজুদার থ্রুতে।
রাজুদা বললেই হয়ে যাবে।
অবশ্যই। আচ্ছা, আমার বিয়েও হয়েছিল কদিন আগে, না ওখানে ছিল ছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে দেখেছিলে?
হ্যাঁ, আপনাকে দেখেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা ওইটা আমার জিজাজির বাড়িতে, বুঝলে? চলো ঠিক আছে।